আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাসনিমুল হাসান নাফিস। আমি হচ্ছে বর্তমানে অ্যাডমিশন ক্যান্ডিডেট, পাশাপাশি কোডকাব্য IT ইনস্টিটিউটের ওয়েব ডিজাইন উইথ ফ্রিল্যান্সিং এ আমি হচ্ছে রানিং স্টুডেন্ট। স্যারের দিক নির্দেশনায় ইতিমধ্যে আমাদের হচ্ছে যে কোডিং সেশনটি শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি এইচটিএমএল, সিএসএস, জেকোয়ারি ব্যবহার করে এখন পর্যন্ত নয়টি ওয়েবসাইট কমপ্লিট করতে পেরেছি। অনেকেই মনে করে কোডিং অনেক কঠিন একটি জিনিস, কিন্তু এখানে ক্লাস করে আমরা যেটি বুঝতে পেরেছি যে কোনো IT সেক্টরে যদি কোনো পূর্ব অভিজ্ঞতা না থাকে, তারা পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত কোডিং দিয়ে যে কোনো প্রকারের ওয়েবসাইট তৈরি করতে পারবে। কোডকাব্য IT ইনস্টিটিউটের যে দিকটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে বিগত ক্লাসে যে সকল কাজগুলো করানো হয় সেটার হোমওয়ার্কটা যেদিন ক্লাসে আসা হয় তার সাথে সাথেই শুরুতেই দেখা হয়, যার মাধ্যমে হচ্ছে আমাদের কোনো সমস্যা থাকলে সেটা হচ্ছে স্যার হচ্ছে সেটা সলভ করে দেয়। এতে আমাদের কাজে তেমন কোনো ব্যাঘাত ঘটে না। যেমন আরেকটি কথা হচ্ছে এখানে যে কোডকাব্য IT ইনস্টিটিউটের যে সিলেবাসটা, যেটা হচ্ছে যে বিগিনার থেকে একদম অ্যাডভান্স লেভেলের, যার কারণে হচ্ছে যে আমরা ইন্টারন্যাশনাল লেভেলের যে সকল কাজগুলো আছে বা বিভিন্ন প্রজেক্ট সম্পর্কে জানতে পারি। আপনারা যারা কোনো ধরনের পূর্ব অভিজ্ঞতা ছাড়া web web design with freelancing এ নিজের ক্যারিয়ার গড়তে চাইতেছেন, তাদের ক্ষেত্রে কোডকাব্য IT institute choice করাটা একটি বেস্ট অপশন হবে। আমার জন্য দোয়া করবেন। ইতিমধ্যে আমি স্যারের দিক নির্দেশনায় ওয়েবসাইট সার্ভিস ভিত্তিক নিকোসফট IT নামে একটি এজেন্সির কার্যক্রম শুরু করেছি।